আছি সামনে। আমি আশা করি আমরা সবাই মাদক বিরোধী, এই জন্যই তো আমরা এখানে আসছি, নাকি সবাই কি একমত? মাদক বিরোধী? তাইলে এই সমাজকে আমরা মাদক মুক্ত করব এবং আমাদের এই সানরা ইউনিয়নকে মাদক মুক্ত করে একটা আদর্শ ইউনিয়ন করবো। এটাতে কিন্তু দুঃখের বিষয়, আমি যখন চাঁদপুরে থাকি ওখানে বিভিন্ন সময় বলা হয় মাদকের হটস্পট সানরা বাজার, এটা কিন্তু আমার খুব দুঃখ লাগে। তবে আমরা আশা করি এই জিনিসটা যদি আমরা একত্রে থাকেন আমরা এই জিনিসটা করতে পারবো। আমি আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা এখানে যদি কোনো মাদক ব্যবসায়ী থাকে বা মাদক আসক্ত থাকে বা যাই থাকে, আমরা আপনাদের কাছে বলার পরপরই তাকে কিন্তু আপনারা নেন না, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করেন যারা করে যে আপনিও কি এটার সাথে জড়িত। কিন্তু আমার অনুরোধ থাকবে যে আপনারা যাকে নেবেন তাকে রিহাবের মতো একটার পর একটা দিয়ে রিহাবের মতো সে যতদিনে এটা থেকে মুক্ত হবে তখন যদি দেন তাইলে আমরা উপকৃত হব। আর আপনাদের কাছে আমাদের এই ইউনিয়নের লিস্ট আছে, কাদের নামে মামলা আছে, কারা গ্রহণ করে, এরপরও নতুন যদি কোনো কিছু যায় তাহলে এটা সহযোগিতা করবেন। আর এটা সহযোগিতা করার জন্য আমার একটা সিম্পলিয়া থাকবে যে প্রত্যেক ওয়ার্ড থেকে অন্ততপক্ষে একজন বা